চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বী না থাকায় ২১টি পদে বিনা ভোটেই নির্বাচিত বিএনপি ও জামায়াতপন্থী প্রার্থীরা। বুধবার চট্টগ্রাম আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হবার কথা থাকলেও ২১টি পদের জন্য মনোনয়ন সংগ্রহ করেছেন ২১ প্রার্থী। প্রতিদ্বন্দ্বী না থাকায় তারাই নির্বাচিত হন। সভাপতি ও সাধারণ সম্পাদক সহ মোট ১৪ পদে বিএনপিপন্থী আইনজীবীরা জয়ী হয়েছেন। আর একটি সহসভাপতি পদ ও দুটি সম্পাদকীয় পদ সহ মোট ৭টি পদে জয়ী জামায়াতপন্থী আইনজীবীরা। আওয়ামীপন্থী আইনজীবীদের অভিযোগ, বিএনপি জামায়াতপন্থী আইনজীবীদের বাধায় তারা মনোনয়ন জমা দিতে পারেননি। তবে অভিযোগ অস্বীকার করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা।
বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে, বিচ্ছিরিভাবে গালাগালি করতেছে, ওখানে ঢুকতে দেবে না, আমাকে তো জড়াই ধরছে। 132 বছরের ইতিহাসে প্রথম নজির সৃষ্টি করলো, এটা কলঙ্কিত নজির।
এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন অভিযোগ। আপনি না আসলে তো আমাকে জোর করে করা আসার সুযোগ নেই। এদের উদ্দেশ্যটা হলো এরকমই, 17 বছর এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে এরা নৈতিক অধিকার হারাই ফেলছেন ওনারা। চিটাগং কোর্ট বিল্ডিংয়ে যে কাজটা করেছেন ওনারা।